শ্রী আচার্যদেব এবং ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকে আমার ভক্তি বিনম্র কোটি কোটি প্রণাম। আজ সৎসঙ্গ উপস্থিত ঠাকুরের পুত্র পবিত্র পাঞ্জাধারী কর্তৃগণ, শ্রদ্ধেয় দাদা ও ভক্তিমতী মায়েরা, সবাইকে আমার শ্রদ্ধা ও আনন্দিত জয়গুরু।
জয় গুরু।
পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 137তম আবির্ভাব মাস উপলক্ষে যে ভাদ্র পরিক্রমা চলছে, আজকে শ্রদ্ধেয় সুমনদা তার গৃহে ঠাকুরের নাম সংকীর্তন ও সৎসঙ্গের আয়োজন করেছেন। সর্বপ্রথম পরমদয়ালের আতুল শ্রীচরণে আমি শ্রদ্ধেয় সুমনদা, তার পরিবার পরিজন, পারিপার্শ্বিক সৎসঙ্গ উপস্থিত সবার ইষ্টোচ্ছল মঙ্গলময় জীবনের প্রার্থনা জানাই। শ্রী শ্রী ঠাকুর বলেন, দীক্ষা বাড়ায় দক্ষতাকে, নিষ্ঠা যেমন যার, মন্ত্র হলো তপস্যার তুক, সাধনা যেমন তার। আমাদেরকে যোগ্য করে তোলার জন্য পরমদয়াল এই দীক্ষার ব্যবস্থা করলেন। দীক্ষার মাধ্যমে যে নাম আমরা পাই এবং প্রতিদিন প্রত্যুষে ঘুম থেকে উঠে আমরা যে ইষ্টভৃতি যোগ্য করে দিন শুরু করি, এর মধ্য দিয়ে আমাদের জীবনের আমূল পরিবর্তন হতে পারে। যারা আমরা বহু জন্মের সুকৃতির ফলে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এই মহাসত্য নামে দীক্ষা গ্রহণ করতে পেরেছি, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমরা তা অনুভব করি। আমার জীবনে আমি দেখেছি, আমাদের পিয়ালিতে যে সমস্ত গুরু ভাই বোনদের সঙ্গে আমি ঠাকুরের কাজ করার সুযোগ পেয়েছি, দেখেছি তাদের মধ্যে এমনি আমূল পরিবর্তন হতে। একটা ছোট্ট ঘটনা বলি। আমার কাছে একবার একটি ছেলেকে তার মা পড়তে দেয় ক্লাস 7-এ। তো ব্যাচের মধ্যে দেখলাম কয়েকদিন পড়ানোর পর যে সে এত অল্প বুদ্ধি সম্পন্ন বা মনে রাখার ক্ষমতা তার এত কম যে একটা ব্যাচের মধ্যে একটা বিষয় সবাই বুঝতে পারছে, সে বুঝতে পারছে না। এক ধাপ দিয়ে বোঝাই অন্য ধাপ দিয়ে ভুলে যায়, সেই সঙ্গে খুব তোতো করে, তোতলায়। তার মাকে আমি ডাকলাম, বললাম, দেখুন এতগুলো ছাত্রছাত্রীর মধ্যে একে কিন্তু এরকম করে দেখানো আমার পক্ষে সম্ভব হবে না, ওর জন্য সিলেবাসও আমি এগিয়ে নিয়ে যেতে পারছি না, ওকে বরং আপনি অন্য কোথাও পড়ান। বললেন যে আমি আপনার কাছে এসেছিলাম অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে। ক্লাস 5-এ দুবার ফেল করেছে, তৃতীয় বছর স্কুল থেকে এমনিতেই ওকে তুলে দিয়েছে। ক্লাস 6-এ দুবার ফেল করেছে, তৃতীয় বছর এমনিতেই তুলে দিয়েছে ক্লাস 7।
তো ও ওরকম সিচুয়েশন কি করে পরিবর্তন হবে? অনেকের কাছে গল্প শুনে আপনার কাছে পাঠালাম, আপনিও ফেরত দিচ্ছেন ওকে। তখন আমি সেই মাটিকে বললাম, দেখুন আমার যা যোগ্যতা বা দক্ষতা, তাতে আপনার ছেলেকে শেখানো আমার পক্ষে সম্ভব না, তবে একটা উপায় আছে, আমার গুরু সৃষ্টি ঠাকুর অনুকূলচন্দ্র ওর মধ্যে পরিবর্তন আনতে পারে। তো সেই মাটি বলছেন, আমরা তো সবাই কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত। তো আমি ঠিক আছে, আপনারা সবাই কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, ছেলেটির মধ্যে যেহেতু কোনো পরিবর্তন হচ্ছে না, একবার ঠাকুরের দীক্ষা ছেলেটিকে দিয়ে দেখুন। একজন ঋত্বিক দাদাকে যোগাযোগ করিয়ে সেই ছেলেটির দীক্ষার ব্যবস্থা করলাম। ছেলেটির দীক্ষা হলো। ছেলেটি নিত্য নাম ধ্যান ইষ্টভৃতি করে চলতে লাগলো। ওর 30 দিনের দিন ইষ্টভৃতি কি করে পাঠাবে তার ব্যবস্থা করে দিলাম। সে বছর ক্লাস 7-এ ওর নিজের যোগ্যতায় দক্ষতায় ফার্স্ট চান্সেই অ্যানুয়াল পরীক্ষায় ও উত্তীর্ণ হয়, ক্লাস 8-এ ওঠে। তারপর থেকে আর কোনোদিন সে ক্লাসে ফেল করেনি। মাধ্যমিক পাশ করলো, উচ্চ মাধ্যমিক পাশ করলো, জর্জ টেলিগ্রাফ থেকে একটা কোর্স কমপ্লিট করে এখন সে একটা কোম্পানিতে চাকরি করছে। পিয়ালিতেই বাড়ি। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, তার সঙ্গে এখন কথা বললে আপনারা বুঝতেই পারবেন না যে ছোটবেলা ও একটা ওয়ার্ড উচ্চারণ করতে 10 বার হোঁচট খেত। শ্রী ঠাকুর বললেন, এ নামের এমন শক্তি যা আমাদের খোল নলচে বদলে দিতে পারে। তাই ঠাকুর বললেন, দীক্ষা বাড়ায় দক্ষতাকে, নিষ্ঠা যেমন যার, মন্ত্র হলো তপস্যার তুক, সাধনা যেমন তার, সাধনা করতে হবে। ঠাকুর যেমন বলেছেন তেমনি করে নিত্য নামধান করতে হবে। নিষ্ঠা সহকারে নিত্য ইষ্টভৃতি করে 30 দিনের দিন তার ইষ্ট সকাশে পাঠিয়ে দিতে হবে। ঠাকুরের জীবন্ত প্রভাব আচার্যদেব, তিনি আমাদেরকে যেমন করে আদেশ নির্দেশ দিচ্ছেন তা আমাদেরকে পালন করতে হবে যথাসময়। এর মধ্য দিয়ে কিন্তু আমরা হয়ে উঠতে পারবো। আমরা যে যেমনই হই না কেন, সমাজে আমরা অপাঙ্ক্তেয় হতে পারি, কিন্তু ঠাকুরকে গ্রহণ করে তাকে মাথায় নিয়ে চললে, আচার্যদেবের আদেশ নির্দেশ যদি আমরা মাথায় নিয়ে চলি, আমরা যোগ্যতায় উন্নীত হতে পারি। ঠাকুর বললেন, দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে রাখিস, জীবন চলায় নেহাত ভয়। আচার্যদেব তিনি যে আদেশ নির্দেশ করেছেন পিয়ালিতে মন্দির করার, আমার শ্রদ্ধেয় গোপেন্দুদা বলছিলেন পিয়ালিতে আচার্যদেব যে মন্দিরের আশীর্বাদ করেছেন, শ্রী শ্রী ঠাকুর যখন সশরীরে ছিলেন, তারপর শ্রী শ্রী বড়দা, তারপর শ্রী শ্রী দাদা, তারপর শ্রী শ্রী আচার্যদেব, তারা যে আদেশ নির্দেশ করেন তা পালনের মধ্য দিয়ে আমাদের অনেক দুর্গতি কাটে। ঠাকুর বললেন, ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতুই হোক দলিত দুর্গতি। এই যে ইষ্ট কাজ, এই ইষ্ট কাজে যোগান দিতে গিয়ে, আচার্যদেবের আশীর্বাদ প্রতিপালন করতে গিয়ে দেখা গেছে আমাদের সঙ্গে যারা ঘোরাফেরা করে, যাদের একটা কোলগেট কিনে দেওয়ার ক্ষমতা ছিল না, যাদের বাড়িতে, যার বাবা মা অভিযোগ করত কেউ সৎসঙ্গ করে বেড়ায়, বাড়িতে কোনো খরচ খরচা দিতে পারে না, আজকে সে যোগ্যতায় উন্নীত হয়েছে, একটা বাইক কেনবার যোগ্যতা তার হয়েছে, অর্থনৈতিক সমস্যার সমাধানের পথে তারা চলছে। আজকে এই মন্দিরের জায়গাটা নিচু, আচার্যদেব বললেন তোরা মাটি ফেলতে পারবি তো? আমরা বললাম আগে পারবো।
সৎসঙ্গের মধ্যে আছি, সৎসঙ্গের
সেই মাটি ফেলতে হবে। সেখানে সনাতনদার বাড়িতে এক দিদি কাজ করেন। এই গল্পটা অনেকবার করেছি আমি, তবুও একটু বলি।
মধ্যে আছি, সৎসঙ্গের মধ্যে।
সেই দিদিটি যখন মাটি ফেলার আশীর্বাদ হয়েছে, তিনি বললেন আমি এক গাড়ি মাটি দেবো। সবার আগে হাত তুললেন। আমরা তো সবাই অবাক হয়ে গেলাম। কোন রকমে তার সংসার চলে, তার স্বামীর রোজগার খুবই কম, তার বাড়িঘর বসবাসের খুব একটা উপযোগী নয়, বর্ষাকালে বৃষ্টি পড়ে। তিনি বলছেন আমি এক গাড়ি মাটি দেবো। এক গাড়ি মাটি ৬,৮০০ টাকা। তিনি দিয়েও দিলেন। আমরা ঠাকুরের কাজে লাগালাম। কিছুদিন পর বর্ষার সিজন শুরু হলো। কি করে বসবাস করবে সেই গৃহে চিন্তান্বিত তারা। তার এক রিলেটিভ কলকাতায় এক বাবুর বাড়িতে কাজ করেন। সেই বাবুটি হঠাৎ করে বলছেন, এই তোর এক দিদি গ্রামে পিয়ালিতে থাকে না, একবার ওখান থেকে একটু ঘুরে আসলে হয়, মনটা ভালো লাগবে। তো বলছে গ্রামে যে যাবেন, ওদের তো বাড়িতে বসার জায়গা নেই, বাড়িঘর ঠিক নেই। বলছে চল না ঘুরে আসি। তিনি হঠাৎ করে ঘুরতে এলেন পিয়ালিতে। তার বাড়িতে এসে দেখলেন সত্যি বাড়িটি বসবাসের উপযুক্ত নয়, বর্ষার জল পড়ে। তার মধ্যে এমন কিছু একটা অনুভূতি হলো। সেই বাবুটি বলছেন আচ্ছা আমি যদি ঘরটা করে দিই? তখন দিদিটি বলছেন আপনি তো ঘর করে দেবেন, কিন্তু আমি টাকা শোধ দেবো কেমন করে? বলছে না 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 না, এটা আমি ভালোবেসে করে দিতে চাই। দিদিটি রাজি হলেন। সেই বাবু ওনার লোক পাঠিয়ে এখান থেকে বিল্ডার্স থেকে মালপত্র সবকিছু নিয়ে গিয়ে সেই বাড়ি ঘর করে প্লাস্টার করে মেঝে টেঝে করে দরজা জানালা গ্রিল সবকিছু লাগিয়ে সুন্দর করে বসবাস উপযোগী একটা সুন্দর ঘর বানিয়ে দিলেন। সেই ঘরে সৎসঙ্গ দিয়ে গৃহপ্রবেশ করলেন তারা।
পরম দয়ালের দয়া হলো, তার একটা বসবাস উপযোগী নতুন গৃহ হলো। এই হলেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ঠাকুর কারোর কাছে ঋণী থাকেন না। ঠাকুর বললেন, আমি শিবচন্দ্র চক্রবর্তী ছাওয়াল অনুকূলচন্দ্র চক্রবর্তী, আমায় যে এক দেয় আমি তাকে সহস্র গুণ করে তা ফিরিয়ে না দেওয়া পর্যন্ত আমি ঘুমোতে পারি না। আমি যদি কারোর কাছ থেকে এক গ্লাস জলও চেয়ে খাই তা তারই কল্যাণের জন্য। তাই ঠাকুর বললেন, ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাছে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতুই হোক দলিত দুর্গতি। আসুন আমরা সকলে ঈশ্বরের ডাকে সাড়া দিয়ে তার আশীর্বাদে যোগান দিয়ে আমরা যথাসময় তা মূর্ত করে তুলি। এর মধ্য দিয়ে আমাদের দুর্গতি দলন হবে, আমরা সুখে থাকবো, ভালো থাকবো, সপরিবেশ সপরিবার আনন্দে থাকবো, মঙ্গলের অধিকারী হয়ে উঠবো। পরমদয়ালের আতুল শ্রীচরণে এই পরিবার পরিজন পারিপার্শ্বিক সকলের আবারও মঙ্গল প্রার্থনা করে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। জয়গুরু।
জয়।